Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো এখন ভাত খেতে যাব। ভাত টাত খেয়ে কাল শ্বশুরবাড়ি থেকে দুটো ডাব এনেছি, তো ডাবগুলো কাটবো, তো তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এখন ভাত খেতে বসেছি। তোমাদের বৌদি, তারপর আমার দুই ছেলে, সবাইকে নিয়ে ভাত খেতে বসেছি। তো ভাত টাত খেয়ে তারপর শ্বশুরবাড়িতে থেকে যে দুটো ডাব এনেছিলাম সে ডাবগুলো কাটবো, কেটে সবাইকে দেবো। তো দেখো আমার ছোটো ভাইয়ের ছেলে, আমার ভাতিজা দুটো নাচছে।
কলেজে আর দো
এদিকে সাউ একটু।
সরকার কলেজে আর দো কেউ এই না দো তোরা
তো গাইজ এখন ডাব কাটা হচ্ছে।
প্রত্যেক আনছো এটা কোন না
কাল আমার শ্বশুরবাড়ি থেকে কাকা শ্বশুরের ওদের বাড়ি ঘর ভাঙা পড়বে, তার জন্য গাছে যা ডাব ছিল সব পেরে নিয়েছে। তো আমাদের বৌদি গিয়েছিল কাল, শ্বশুরের ডেথ সার্টিফিকেটটা নিয়ে গিয়েছিল, তখন আসার সময় ডাবগুলো এনেছে।
তো দেখো রাস্তা কাটতেছে, এরপর
তোমাকে হাই হাই গো।
এরপর আমরা খাবো। টাকা বাড়লাম,
ভাত খেয়েছো?
এরপরে এটা খামু। তো দেখো জল বাইতেছে, জল একটু যাতে খামুনি, জল ফালাতে পারি
বাবা কি ভালো গেছে। এ কেন্ডা লো কেন্ডা গ্যাস হইতো না, এ কেন্ডা তো কাবু করে আমি দেবো।
আসেনি পুরা ফুল।
বাইরে তো কেন্ডা লইতে চলে বেশি তো এ কেন্ডা ভিতরে লো সুন্দর করে সবটা
কথা
তো গাইস ওই জল রাখতেছে।
এক গেলে সে ভুল হয়ে যাবে।
তো এটা অর্ধেক হয়েছে। তো দেখো এটা এটা কাটবো।
এটা
এটা পুরো ডাব ছিল, এটাতে বোধ হয় একটু নারকেল হয়ে গেছে। হ্যাঁ, এটাতে একটু নারকেল হয়ে গেছে।
হুম,
এইটা খাইতারম।
তো গাইস দেখো এটা কাটাছি।
তোর একটা নাই কো। আমার আমার এটা তো না।
দাদা দিকে।
তো ডাবগুলো এখন কাটবো, জলগুলো তোমাদের বৌদিকে দিয়ে আসি।
আইতাছি একটু দিছে। চল দেখা,
আমাদের জল আছে, এটা সবাই বন্ধ করে দাও।
দেখো একটু খাচ্ছি।
তুমি ডাব খাবে?
তন্ময় তুমি কি খাচ্ছ? দেখি। তন্ময় এদিকে দেখো, এদিকে।
চকলেট
তন্ময়,
খাই তো। ও চকলেট শেষ হয়ে গেছে, আমি খেলেছি।
আমাকে কাছে ইয়ার পরে পূজার বসা
সব দাও দাও শান্তি সব।
জয় শ্রীরাম।
এরা কিছু নাই।
শেষ, ফক্কা ফক্কা।
এটা পুরো ফক্কা, এটাতে কিছু নেই,
তুই লিলে একটা কিছু নেই, আমি যাব না।
সর সর,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
ও পাক্কা
এটা তো আছে, এটা সবাই দেবো আমি। দাঁড়া দাঁড়া, খাইতে লাগবো।
তো আমরা তো পাশে তুই।
এটাতে একটু আছে।
এরা মোটর তো নাই বেশি।
বিউটিফুল।
এরা এরা দেখি দেখাইবো।
ওই দেখো, ওই দেখো কেমন কিপটা আমার একটু দিছে। ওই দেখো।
আমরা ফালাইয়া
নো, এটা তো ওটা এটা ভরাই না।
ও দা তুলিস না, ও একটা তুলিস না, একটা তুলিস
নো,
এটা স্বামী দিছে।
না।
দাঁড়া, আমি জায়গা
আমার দে না। গাই দেখো, ওই দেখো খাইছি।
ওই যে দেয়াল হইতো না, কোনো রাখ দেখাই লাগছে না।
আকার
ওই ল,
এরা এরা এরা
দিতেছি তো খুললে।
না।
নে, এটা হলো বুন্দা, এটা খাইতারা না।
হ্যাঁ না, মুখে ভালো দে।
ওই তো
বুঝলি দিছা নে নে।
আজকে কাকারি করে ভাইজি।
পাইছেন তো আমাদের।
তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।